ভিউয়ার্স, আমাদের এবারে ভ্রমণ গল্পে থাকছে রাতারগুল swamp forest. বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট হচ্ছে সিলেটের রাতারগুল। সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন পাবেন ঢাকা থেকে যাওয়া, থাকা, খাওয়া এবং সব রকমের খরচ।
সো ভিউয়ার্স, চলে আসছি হোটেল নূরজাহান গ্র্যান্ডে, আর এটাতে আমাদের আলটিমেটলি বুকিং আছে। আর পুরো সিলেট ব্লগটাতে থাকবে সব কিছু, থাকা খাওয়া এবং অল এক্সপিরিয়েন্স। সো ভিউয়ার্স, অবশ্যই আমাদের ব্লগে থাকতে হবে সব কিছু জানার জন্য।
ভিউয়ার্স, আমাদের এবারে লক্ষ্য রাতারগুল। আমাদের গাড়ি রাতারগুলের উদ্দেশ্যে এগিয়ে চলেছে মালনীছড়া টি স্টেট গার্ডেনের ভেতর দিয়ে। সবুজ সমুদ্রে হারিয়ে যাওয়া মানেই কিন্তু সিলেট আর সিলেটের চা বাগান। আর হ্যাঁ, সিলেট থেকে রাতারগুলের দূরত্ব কিন্তু ছাব্বিশ কিলোমিটার। ভিউয়ার্স, লেগুনা বা সিএনজির মতো লোকাল ট্রান্সপোর্ট ভাড়া করে যেতে পারেন গোয়াইনঘাট টিকিট কাউন্টার বা এই চেকপোস্ট পর্যন্ত। গোয়াইনঘাট এসে ভিউয়ার্স আপনারা জনপ্রতি একশো টাকা, যাওয়া আসা দুইশো, মোট একটা নৌকাতে চারজন আপনারা উঠতে পারবেন। আর এখানে রেস্ট্রিকশনটা এরকমই, চারজনের বেশি আসলে একটা নৌকাতে তারা অ্যালাউ করবে না। সো আটশো টাকা আপনার নৌকা ভাড়া পড়বে এবং মাথা পিছু ষাট টাকা হচ্ছে টিকিট। যদি আপনি স্টুডেন্ট হন তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
ম্যানগ্রোভ ফরেস্টের ভিতরে ঢুকে গেছি, যদিও ম্যানগ্রোভটা আসলে সুন্দরবনকেই বলা হয় সবসময়।
ভিউয়ার্স, বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট হচ্ছে সিলেটের এই রাতারগুল, মানে যেটিকে আমরা জলাবন বলতে পারি। বছরের বেশিরভাগ সময় যে বন পানির নিচে থেকে যায় সেগুলোকে মূলত জলাবন বলা হয়। আর এটিকে বাংলার অ্যামাজন বললেও ভুল হবে না, যার অনন্য সৌন্দর্য এই জলাবনের মধ্যেই লুকিয়ে আছে।
আমার মন বসে না ঘরেতে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ভিউয়ার্স, গোয়াইনঘাটের এই জলাবনটি মূলত তিন হাজার একর জায়গার উপরে, যেটি বন বিভাগ নিয়ন্ত্রণ করে থাকে। আর এই জলাবনকে কেন্দ্র করে প্রায় পঞ্চাশ হাজার মানুষ তার আশেপাশে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। জলাবন ও তার আশপাশে রয়েছে বিভিন্ন রকমের উদ্ভিদ, যেখানে নামগুলো সত্যি অপ্রতুল। করচ, হিজল, তারপর বরুণ সহ প্রায় তিয়াত্তর প্রজাতির গাছ রয়েছে এই জলাবনে। আর প্রাণীকুলের মধ্যে রয়েছে বানর, সাপ, বনবিড়াল, নানা প্রজাতির পাখি এবং বিলের বিভিন্ন রকমের মাছ।
আর ভিউয়ার্স, রাতারগুল ভ্রমণের সবথেকে বেস্ট টাইম হচ্ছে বর্ষাকাল। তবে হ্যাঁ, বর্ষা ছাড়াও আপনি শীতকালেও আসতে পারেন, তবে ওই সময় জলাবনে পানিটা থাকবে না। সো বর্ষাকালে যদি আপনি আসেন, অবশ্যই জুন থেকে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত সময় পাচ্ছেন।
সো ভিউয়ার্স, রাতারগুলের একদম মাঝখানে আছি আমরা এখন, আর অনেক সুন্দর জায়গাটা।
আর ভিউয়ার্স, রাতারগুল ভ্রমণে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন বর্ষাকালে হলে আপনাকে অবশ্যই ছাতা ক্যারি করতে হবে। যদি আপনি সাঁতার না জানেন সেক্ষেত্রে অবশ্যই লাইফ জ্যাকেট ক্যারি করতে হবে।
এটা একটা অনেক ওয়াইড একটা স্পেস মাঝখানে, আর চারপাশ দিয়ে হইতেছে
আর রেইনকোটও নিতে পারেন, because of আমরা এখানে যাবার সময়ই শুরুতেই বৃষ্টির কবলে পড়ে যাই। আর সেক্ষেত্রে যদি ছাতা না থাকে আপনাকে কিন্তু ভিজতে হবে। আর রাতারগুলের মেন সৌন্দর্যের একটা বড় অংশ কিন্তু এখন আমরা যে স্পটে আছি এই জায়গাটাকে আপনাকে নৌকা করে এখানে নিয়ে আসবে এবং এখানে আপনি খুব সুন্দর সুন্দর ফুটেজ নিতে পারবেন, ছবি তুলতে পারবেন, যেটা সত্যিই আপনার মেমোরিতে বাঁধিয়ে রাখার মতো।
ও পুরি হো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও পুরি হো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। চাচা তাকে সৌদি আর মামা দুবাই, ওমর কায় তাকে আমার আপন দুই ভাই। চাচা তাকে সৌদি আর মামা দুবাই, ও মোর কায় তাকে আমার আপন দুই ভাই।
আর ভিউয়ার্স, এতক্ষণ শুনলেন আমাদের মাঝি মামার গান। সো ওনাকে গান গাওয়ানোর জন্য আমাদেরকে বেশ প্রেশার ক্রিয়েট করতে হয়েছিল। আর হ্যাঁ, এটাও কিন্তু একটা ভালো দিক, আপনারা নৌকা কনফার্ম করার সময় জিজ্ঞেস করে নেবেন যদি আপনারা মিউজিক লাভার হয়ে থাকেন যে উনি আসলে সিলেটি ভাষায় গান গাইতে পারে কিনা। সো এটা একটা বিষয় ছিল। আর আমি একটু আগে বলছিলাম মানে অনেক পানি, বাট পানি আছে মাঝখানের অংশটাতে, বাট আমরা এখন একটু সাইডে চলে আসছি এখানে ফটোগ্রাফির জন্য। সো এই পাশটাতে একটু পানি কম, মানে আপনার হাঁটু পানি বা তার থেকেও কম আছে। আর বিভিন্ন রকমের ক্যামেরাম্যান রয়েছে, সেখান থেকে আপনারা ফটোগ্রাফি করতে পারেন।
তোমার হাতে লাগে বেতারে, আচ্ছা দেও সোনার দাউড়ারে। বাবি আমার পরি আছে লাল রঙের শাড়ি, দুই হাতে পরিয়া আছে রেশমের কাচের চুরি রে। ও তুমি বাবলা গানের গান, কানে তোমার নাকে ঝুমকা ফুল, তোমার হাতে লাগে বেতারে, হাতে দাও
সো ভিউয়ার্স, আমরা রাতারগুলের মেইন স্পটটা একদম ঘুরে আসলাম, আপনাদেরকে দেখিয়েছি পুরো ভিডিওতে। তার সাথে ছিল আমাদের মাঝি মামার মনোমুগ্ধকর গান। আর এখন আমরা চলে আসছি রাতারগুলের ওই চেকপোস্ট, মানে যেখান থেকে মূলত আমরা টিকিট কেটে এই এখান দিয়ে গিয়েছিলাম। আর আমাদের রাতারগুলের জার্নিটা এখানেই শেষ হচ্ছে। এখন আমরা লেগুনাতে করে আবার সিলেটে ব্যাক যাব। তো I hope আপনারা রাতারগুলের সুন্দর দৃশ্যগুলো এনজয় করছেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরও কি বেটার করা যায় সেটাও সাজেশন দিতে পারেন।